কিসের আঘাত এটা?
তো মানে স্যান্ডিয়া কোপ দিছিল, তো লাগছে, গাড়া লাগছে।
স্যানের গাড়া।
হ্যাঁ, কি করে পিটান দিছিল গাছের ডাল দিয়া, বড় ডাল দিয়া মই গেছে। পরে তো গেরা পয়সা পিটাইছে, এরকম পিটান। তো
এই জায়গায়
এই জায়গায় হলো পিটাইছে, হলো এই দিয়া ডাল দিয়া পিটাইছে।
এই জায়গায় কিভাবে?
এই জায়গায় মানে বাড়ি ছাড়ছে তো বাড়ি লাগে।
আমরা কৃষি কাজ করি আমি, আর আমার পোলা রাজমিস্ত্রি কাম করে।
কালকে আমি যে এই মাদক ব্যবসায়ের এই জন্য একটু প্রতিবাদ করতে গেছি, তো আমার ওরা একা পাইয়া খেওয়া কাটবে, আমার এই কোপাইয়া গেছে হাতে হুতে সেনে দিয়া কোপ দিছে, কোপ ভালো করে লাগে নাই, মানে শেষ হয়ে গেছে। তারপরে আমার এই যে হাতে পিড়াইছে, আমার এই যে পিছে পিড়াইছে।
আমার ভাইরে যারা মারছে মাদক ব্যাপারীরা, তাদের মারতে গেছে, তারা তাদের যেন কঠিন বিচার হয় সেটাই।
আমার নাম হচ্ছে লোকা মোহাম্মদ আসিফ তালুকদার, আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ সরোয়ার তালুকদার।
ঠিকানা?
ঠিকানা হচ্ছে হলো মহিষের চর পাকা মসজিদ, উত্তরপাড়।
কি হয়েছে? আপনি হাসপাতালে ভর্তি, কি ঘটনা কি বলেন তো?
ঘটনা হচ্ছে হলো গা ওপারের মেম্বার আছে, ওই মেম্বারের ছেলে হলো দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা করে। মেম্বার হচ্ছে হলো গা তার কোনো প্রতিবাদ করে না, মানে মেম্বারও মানে তার ছেলের সাথে জড়িত, সে হলো গা তার ছেলের সহযোগিতা করে। ইয়াবা গাঁজা।
মেম্বারের নাম কি আর মেম্বারের ছেলের নাম?
মেম্বারের নাম হচ্ছে হলো রিনা, আর মেয়ে মেম্বারের ছেলের নাম হচ্ছে জুনায়েদ।
Running member.
জি, রানিং মেম্বার। আর তারপরে আমাদের এলাকায় ছোট বড়দের কাছে ওরা হলো গিয়া ইয়াবা গাঁজা এগুলা বিক্রি করে।
আচ্ছা, তারপর?
তো দীর্ঘদিন ধরে ওদেরকে না করা হয়েছে, তারপরও ওরা গতকালকে গেছে। তারপর আমাদের এই জায়গায় মুরব্বীরা ছিল, ওদেরকে মানা করছে যে তোরা এগুলা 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 ইয়া দিস না, বেচিস না, আমাদের এই জায়গায় যে যুবকগুলো আছে এগুলা ইয়া যাবে, ন ইয়া যাবে। তারপরে ওরা কথা শোনে নাই। তো ছোট ভাই যারা আছে ওরা হলো গিয়ে তাদের এই মাদক ব্যবসার প্রতিবাদ করতে গেছে, তো এক কথা দুই কথা ওদের সাথে তর্কাতর্কি হয়ে গেছে। তারপর ওরা যেন বলে গেছে যে এই এলাকায় যত ছোট ভাই বোন আছে সবাইরে ওরা দেখা নেবে, ওরা দেখে ওরা মারবে। তো কালকে আমি যে এই মাদক ব্যবসায়ের এই জন্য একটু প্রতিবাদ করতে গেছি, তো আমার ওরা একা পাইয়া খেওয়া কাটবে, আমার এই কোপাইয়া গেছে হাতে হুতে সেনে দিয়া কোপ দিছে, কোপ ভালো করে লাগে নাই, মানে শেষ হয়ে গেছে। তারপরে আমার এই যে হাতে পিড়াইছে, আমার এই যে পিছে পিড়াইছে। আমি এইগুলা একটা মাদক ব্যবসায়ের প্রতিবাদ করতে যাই আমার যদি এইগুলা মানে এত মাইর খাইছি আমি, আমি পুলিশের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এদেরকে জানি যথাযথভাবে কঠিন আওতায় একটা বিচার করা হয়। আর মাদক ব্যবসায়ী ওরা জানি আর কোনো দিন যেন সুযোগ না পায় যেন এলাকায় কোনো সময় একটা মাদক ব্যবসা করতে পারে। আর চাই না যেন ওই যে যুবকরা ক্ষতিগ্রস্ত হোক।
ওরা যে গাঁজা মাজা এইসব ইয়াবা বেচে, কলেজ জড়িত দেখতে গেছিল, ফিরাইতে গেছিল, আর কোথাও মারছে। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করেছি, আমার জন্য সুষ্ঠু একটা বিচার আমি চাই। আর এলাকায় জড়িত আছে জোনায়েতের মায় জোনায়েত, এরপর ওই যে ওটার নাম না আসলে একটা নাম করতে না, ওরা চার পাঁচজন আছে। জোনায়েত হলো ওই ব্যবসা ইয়া বিয়া ব্যবসা ট্যাবসা করে এখানে। আর রানিং মেম্বারের ক্ষমতায় এই ব্যবহার করে ওরা, গাঁজা এইভাবে বেচে। সুষ্ঠু বিচার চাই।